আসসালামুওয়ালাইকুম। সংযুক্ত আরব আমিরাতে আমার বাংলাদেশের ন্যাশনালিটি ভাইদের জন্য লেবার ভিসা চালু হতে চলেছে। এই লেবার ভিসাটা কারা পাবেন, কীভাবে পাবেন, এই লেবার ভিসা হতে সময় কদিন লাগবে এবং কি এই লেবার ভিসাটা কি কি শর্ত বিনিময় আমাদেরকে দেওয়া হবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা কমেন্ট করতেছেন, অবশ্য এই এক মাসে অনেকগুলো কমেন্ট করতেছে লেবার ভিসা লেবার ভিসা নিয়ে, মনোযোগ সহকারে শুনবেন। আর যারা যেখান থেকে এই ভিডিও দেখতেছেন প্রত্যেকটা সোশ্যাল প্ল্যাটফর্ম থেকে আপনারা আপনাদের মতো এই ভিডিও শেয়ার করবেন, যেহেতু এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমার বাংলাদেশি ন্যাশনালিটি ভাইদের জন্য। দেখেন, এখানে দুবাইয়ের সরকারে একটা অপশন চালু করেছে, সেটা হচ্ছে যায় ওয়ার্ক পারমিট, লেখা হয়েছে যে দুবাই ওয়ার্ক বান্ডিল ভিসা। আপনারা আপনাদের এই ল্যাপটপ অথবা এই মোবাইলে যে ক্রোম ব্রাউজার রয়েছে, আপনারা এখান থেকে গিয়ে সার্চ করবেন Dubai work bundle visa update. এটা যখন সার্চ করবেন তখন আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। এখানে এই বিষয়গুলো কারা আসতে পারবেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে শুনবেন। দেখেন, আপনারা অনেকে কিন্তু নার্ভাস হয়ে যান যখন লেবার ভিসা বলা হয় থাকে, নার্ভাস হয়ে যান। দেখেন, বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে, নেপাল থেকে, পাকিস্তান থেকে, যারা যেখান থেকে আসুক না কেন, যেটা অফিসে কাজ করতে আসবে ওটিও লেবার, আর যারা বাইরে কাজ করবে তারাও লেবার। এখন এখানে যারা অফিসে কাজ করবে তাদেরকে লাল কালিজের সংবর্ধনা দেওয়া হয় না এবং তাদেরকে রাষ্ট্রীয় সম্মাননা দেওয়া হয় না, তাদেরকে লেবার হিসেবে নিয়ে আসা হয়। তো আপনারা যারা নির্বাচনী যে কাজগুলো করেন, প্রিন্টের কাজ, এই বিল্ডিং কন্ট্রাকশনের কাজ বা ওয়্যার হাউসের কাজ, তারা মন খারাপ করার কোনো কিছু না, সবাই কিন্তু বর্তমানে এখানে লেবার পজিশন। এখন আপনারা এখান থেকে কি কি বিষয় পাবেন, যেমন এখান থেকে বিষয় যেটা হবে সেটা হচ্ছে যে প্রথম যেটা হচ্ছে যে বিল্ডিং কন্ট্রাকশনের যে বিষয়গুলো রয়েছে, হেল্পার, এই বিষয়টা পাবেন ওস্তাদ এবং হেল্পার দুটোটা পাবেন, হেল্পারটা বেশি পাবেন, ওস্তাদটা কম পাবেন। আর যারা ওয়্যার হাউসের কাজ জানেন, ওয়্যার হাউসের ওস্তাদ এবং ওয়্যার হাউসের হেল্পার এবং ফিল্ডের যারা কাজ জানেন এবং তারা ওই ওস্তাদ এবং হেল্পার, প্রত্যেকটা সেকশন থেকে হেল্পারের চাহিদা বেশি হবে, হেল্পার তারা বেশি নিতেছে, হেল্পার তারা বেশি নিবে। এখন এই বিষয়টা আবেদন করলে আপনাকে 10 থেকে 10 দিনের মধ্যে, মানে 3 থেকে 10 দিনের মধ্যে আপনি বিষয়টা অ্যাপ্রুভাল পেয়ে যাবেন। এবং এই বিষয়টা আপনারা কোথা থেকে পাবেন, কীভাবে পাবেন, এই বিষয়টা আপনারা পাওয়ার জন্য যে সরাসরি বাংলাদেশে যে এমবেসি রয়েছে ওই এমবেসির মাধ্যমে অথবা আপনারা অনলাইনের মাধ্যমে এটাকে আবেদন করতে হবে। এখানে সরাসরি কোনো দালালের সিস্টেম নাই। এবং কি আমার এই যে যেটা, এটা কিন্তু অলরেডি এখনও যে এদেশে সরকারের যে সরাসরি আপনার ওয়েবসাইটে বা সরকারের যে গালফ নিউজ বা বলেন আর খালিজ টাইম বলেন, এখানে এখনও কিন্তু নিউজটা কিন্তু আসে নাই। আমরা এই নিউজটা কোথা থেকে সংগ্রহ করেছি? আমরা নিউজটা সংগ্রহ করেছি এখানে যে এলএলসি কোম্পানি রয়েছে, আমাদের সাথে কয়েকটা এলএলসি কোম্পানির সাথে সম্পর্ক রয়েছে বলতে আমার সাথে, আমার অফিসের সাথে, তারা আমাদের এখানে কাজ করে, অনেকগুলো কাজ এখানে করে। এই কারণে তাদের সাথে এই আলোচনা সাপেক্ষে তারা কথাটা বলেছে যে এই কিছুদিনের মাধ্যমে অলরেডি ভিসা কিন্তু এখনও হচ্ছে, এখনও অলরেডি ভিসা হচ্ছে যে ওয়ার্ক পারমিটের, সরি ওয়ার্ক বান্ডিল যে visa update, work bundle visa update, এই এখানে কিন্তু অলরেডি ভিসা হচ্ছে। এই ভিসাগুলো এখন এই মুহূর্তে ইন্ডিয়া এবং নেপাল এই দুই জায়গাতে পাওয়া যাচ্ছে এবং ইন্ডিয়া এবং নেপাল তারা কিন্তু পাচ্ছে। এখন ওইখান থেকে পরবর্তীতে বাংলাদেশ এবং পাকিস্তান উভয় কিন্তু পাবে। যখন এটা কখন পাবে? যখন এদেশের শেখ মাকদুম, যে দুবাইয়ের শেখ মাকদুম এই যে আপনার খালিজ টাইম অথবা গালফ নিউজের মধ্যে যখন এটা ফোকাস করবে, তার অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে যখন ফোকাস করবে, তখন কিন্তু সবাই কিন্তু অ্যাভেলেবেল বিষয়টা কিন্তু পাবেন। তো সেই জন্য আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকতে হবে। অবশ্যই আমি আপনাদেরকে যখন এই যে নিউজটা যখন হয়ে যাবে, তার গভর্নমেন্ট নিউজটা যখন চলে আসবে, তখন সাথে সাথে আমি আপনাদেরকে ভিডিও দিয়ে দিব। আপনারা সাথে সাথে আবেদন করবেন। কীভাবে আবেদন করবেন, কোন ওয়েবসাইট থেকে আবেদন করবেন এবং কোন ট্রাভেলস থেকে আপনারা আবেদন করবেন, কীভাবে আবেদন করবেন, বিষয়ের জন্য সমস্ত ডিটেল আমি আপনাদেরকে বাতাবো, আপনাদেরকে বলে দিব। আপনারা কিন্তু ওইভাবে কিন্তু আবেদন করে আপনারা দালাল ছাড়া আপনারা রাষ্ট্রীয়ভাবে সরকারি খরচের মাধ্যমে আপনারা একদম স্বল্প পুঁজিতে এই ওয়ার্ক বান্ডিল পারমিট ভিসাতে আপনারা আসতে পারবেন। এখানে আপনারা কিন্তু আরেকটা জিনিস সবাই কিন্তু জানেন যে দুবাইতে বর্তমানে আরেকটা এয়ারপোর্টে কাজ চালু করতে যাচ্ছে, সেটা হচ্ছে যাই এয়ারপোর্টটির নাম হচ্ছে যে শেখ মাকদুম ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যেটা দুবাইয়ের সরকার নামে হরে। তো শেখ মাকদুম ইন্টারন্যাশনাল এয়ারপোর্টেও তারা অলরেডি এই এয়ারপোর্টের মধ্যে টোটাল 4000 কতজন শ্রমিক, 4000 5000 শ্রমিক এখানে কাজ করবে এবং এই শ্রমিকগুলোর মধ্যে তারা দেখে দেখে শ্রমিকগুলো নিয়োগ দিবে যারা কাজ অভিজ্ঞতা ভালো। এই জন্য তারা ইন্টারভিউর মাধ্যমে এই লোকগুলো নিয়ে আসবে। এই লোকগুলো আসবে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল থেকে শুরু করে সব জায়গা থেকে নিয়ে আসবে। যদি আপনার কাজের ক্যাটাগরি ভালো থাকে তাহলে আপনি বিল্ডিং কন্ট্রাকশন এবং ওয়্যার হাউস, এরপরে যে আপনার এই ক্লিনার, এরপরে যাই আপনার সুইপার, এরপর দেখা যাচ্ছে যে আপনার এই প্রিন্টের কাজ, এই বিভিন্ন সেকশন থেকে তারা কিন্তু আপনাদেরকে লোক নিবে এবং সেখানে আপনার সর্বোচ্চ বেতন হবে 1200 দিরহাম এবং কি আপনাদেরকে কোম্পানি থাকা খাওয়া এভরিথিং সব কিছু বহন করবে এখানে। বাস আপনার শুধু এখানে আসবেন, টিকিট খরচ করে আসবেন, হয়তো নসিব যদি ভালো হয়ে থাকে আপনাকে অত টিকিটও দিতে পারে। তো আমি এই নিয়ে বিস্তারিত আপনাদেরকে পরবর্তীতে ভিডিওটা আমি আপনাদেরকে জানাবো, যেহেতু আপনারা সম্পূর্ণ আপডেট আমি আপনাদেরকে দিয়ে দেবো, এটা মাথায় রাখবেন। এখানে আপনারা অবশ্যই আপনারা এখানে কিন্তু আপনারা বিষয়টা কীভাবে ভাবেন, কোথায় পাবেন সেটা আমি জানিয়ে দিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিও সবাইকে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।